হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশ, এই যে এটা সর, এটা সর, এটা সর না একবার, এই শুলো। দেখতে পাচ্ছেন এই ছেলেটা, দেখুন দেখুন ভাষা খুব বেশি।
ব্লগ ভিডিও বানায়।
ওই যে এই যে এই মহিলাটা যেখানে যায় সেখানে একদম শিষ্য গুরু সব দিয়ে তৈরি করে দেয়। দেখুন এই যে পাঁচখানা শিষ্য দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা শিষ্য।
কতগুলো শিষ্য দেখতো, এই যে এই পাশ থেকে
আর এই যে এই আমার জেঠুর শিষ্য হলো ওই যে আমরা চারজনে, ওই যে একজন চলে গেল,
এ নাতুরাম সর্দার
এই যে একজন, এই যে একজন।
পরিচয় দিচ্ছে, আমরা চারজন শিষ্য।
দেখুন কি একটা বলছে, বলুন কিছু বলবেন?
ভূতে লম্বা বানাই দেবো তাই কইতেছি।
তুমি তো লম্বা, মানে আমাকে লম্বা করবা নাকি? তোমাদের লম্বা যথেষ্ট, আমি কেন আসবো?
সাইকেলে নিয়ে গা।
দেখতে পাচ্ছেন কিরম করছে দেখুন ভাবসাব।
এই
ওর বা
এই ড্রেসটাই ছিলাম।
কিছু কোয়া।
তোরে যা কব সেগুনে তুই সহ্য নিতে পারবি, তুই যেটুকু কয়ে দিবি, অত আমি মার খাবো দরকার।
হ্যাঁ নিজে স্বীকার করে নিলাম, মার খাবা তুমি, তাই তো?
এ বাবু সাইকেলে নিয়ে গা।
আমি কেন আসবো গো?
সেগুলো নিয়ে
যাবো তখন দিয়েই।
আরে বাবা আমি এইটা নিয়ে যাবো, যেটু ওই যে মোটরসাইকেলে যাবে।
বলে বলছি আনতে পারছি না, চলে যাবে এদিক দিয়ে।
দাদা।